আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে একটা বেসলাইট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বেসলাইটটা দেখুন, ভালো করে খেয়াল করেন। এই বেসলাইটটা এমনই পাথর দিয়ে তৈরি, এটা একটা সায়েন্টিস্টের, হ্যাঁ, এটা কিন্তু কোনো কবিরাজি জিনিস না, এটা একটা সায়েন্টিস্টের জিনিস। এই জিনিসটি লাগালে কি উপকার হয় আমি আপনাদেরকে বলতেছি। এই জিনিসটি যদি সে লাগায় তাহলে আপনার শরীরে যত ধরনের অসুবিধা আছে, যেমন নাকি আপনি মোবাইল, যে ভাইয়েরা নাকি মোবাইল বেশি দেখে বা মোবাইল ইউজ করে তাদেরকে কিন্তু এনার্জিটা কমে যায়। কারণ এই ফাইভ জি ফোর জি এই এগুলো মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু শরীরে এনার্জি অনেকটাই কমিয়ে ফেলে, টানে। তাই এই ব্রেসলেটটা যদি আপনি হাতে ব্যবহার করেন, ব্যবহার করে আপনি তাহলে বুঝতে পারবেন যে এই ব্রেসলেটের কতটুকু ক্ষমতা। আপনি নিজে থেকে যে জিনিসটা ধরেন একটা জিনিস যদি সো আপনি উঠাতে চান, সেটা যদি সে না ওঠে, যখন এই ব্রেসলেটটা হাতে পরবেন, পরার পরে কিন্তু সেই জিনিসটা আপনি উঠাতে গেলে ইজিলি উঠে যাবে। কারণ আপনার এনার্জিটা পুরা পেয়ে যাবে, আপনার এনার্জি আর কি শরীরে কমই হবে না, কখনোই শরীরটা আলসি ভাব লাগবে না, শরীরটা দুর্বল ভাব লাগবে না, শরীরে ফুল এনার্জি দেবে সবসময়, এভরি টাইম, ঠিক আছে? এটার কিন্তু অনেকটাই ক্ষমতা আছে। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন। এগুলো কিন্তু পাথরের তৈরি, পাথরের তৈরি। এখানে কিন্তু অনেকগুলো কেমিক্যাল দেওয়া আছে, কেমিক্যাল দিয়ে এই পাথর, পাথরের ভিতরে আর কি জিনিসটা তৈরি করছে। অনেক কয়টা সায়েন্টিস্টে মিলিয়ে এই কাজটা করছে। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এই ব্রেসলাইটগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, শুধুমাত্র ব্রেসলাইট না, আরও এই দেখুন এরকম কাঠ হয়ে যাবে, আরও অনেক কিছুই আছে, আমি দেখাই আপনাদেরকে। যেমন নাকি যে ভাইদের নাকি অনেক বেশি সুগার, এই দেখুন এটা কিন্তু বই, দেখুন এগুলো কিন্তু সবাই নিচে ইউজ করছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভাইদের একদম সুগার বেশি, সুগারের জন্য একদম চলতেই পারতেছে না, তার জন্য কিন্তু এখানে একটা মেশিন আছে, এমন একটি মেশিন, আপনার কোনো হাঁটাচলা করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র আমি দেখাই যে ভাইদের চুলের প্রবলেম আছে, মাথার প্রবলেম আছে, তার জন্য এখানে মেডিসিন আছে। এই কোম্পানির মেডিসিনগুলো খুবই ভালো, আমি দেখাই আপনাদেরকে। এরপরে আমি দেখাচ্ছি সাবান আছে। এই যে দেখুন ব্রেসলাইটগুলো এই যে এরকম হবে, অনেক কয়টা কোয়ালিটি হবে। এই দেখুন দেখতে পারতেছেন সবই রেট একই হবে, কিন্তু কোয়ালিটিগুলো আলাদা আলাদা আছে। গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে। যদি আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। একশোর ভিতরে একশো এগুলো সাথে সাথে প্রমাণ পাবেন, সাথে সাথে আপনি চেক করে নিতে পারেন, অসুবিধা নেই। ঠিক আছে, আপনি হাতে পরবেন, জাস্ট দশের থেকে পনেরো সেকেন্ড পরে আপনি চেক করবেন যে আপনার শরীরের শক্তিটা কেমন এখন বাড়ছে না কমছে, এনার্জিটা ফুল পাচ্ছেন কি না, শরীরে কি কোনো রকম কমি কিছু অনুভব হচ্ছে কি না, এটা আপনি চেক করে নিতে পারেন। এই দেখুন আমি দেখাচ্ছি, এই এই কয়েকটা কালার হবে, এই দুইটা কালার হবে, গোল্ডেন কালার আর ব্ল্যাক কালার। ঠিক আছে, এই দেখুন এগুলো কিন্তু কোনো নর্মাল মানুষের তৈরি করা জিনিস না, এগুলো সায়েন্টিস্টের তৈরি করা। এই দেখুন, এই যে সুগারের মেশিন হচ্ছে এটা, এটা হচ্ছে এক নম্বর সুগারের মেশিন। এই মেশিনে দেখুন শুধুমাত্র দাঁড়ায় থাকবেন, দুই থেকে তিন মিনিট সময় দাঁড়াবেন, বাস হয়ে গেল। আপনার সুগার যদি পাঁচশো থাকে, পাঁচশো থেকে দুই থেকে তিন মিনিট সময় এই মেশিনটাতে দাঁড়াবেন স্টার্ট দিয়ে। দাঁড়ানোর পরে যদি সুগার মাপেন আপনি, তখন হাইয়েস্টে সুগার চলে আসবে কত, দুইশোতে চলে আসবে। এরকম করে যদি আপনি কয়েকদিন ব্যবহার করেন তাহলে সুগার তো কি বলবো একদম জিরো হয়ে যাবে, সুগার এক বিন্দু পরিমাণ সুগার থাকবে না। কারণ এটা পরীক্ষিত করা, অনেকে দেখছি আমি, দেখার পরে তার জন্য আমি আপনাদেরকে বলতেছি, কোনো ভাইয়ের যদি সুগারের প্রবলেম আছে, নার্ভের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, তার জন্য কিন্তু আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মেশিন দিয়ে আপনি যদি ব্যবহার করেন এই মেশিনটা, তাহলে আপনার যদি হার্টের প্রবলেম থাকে তাহলে সেটা সেরে যাবে, নার্ভের প্রবলেম থাকলে সেরে যাবে, প্লাস আপনার যদি সুগার থাকে সুগারটা একদম জিরো হয়ে যাবে। এটা কোনো আপনার ব্যায়াম করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র এই মেশিনটাতে স্টার্ট দিয়ে দাঁড়ায় থাকবেন কয়েক মিনিট। ঠিক আছে, কোনো ভাইয়ের যদি কোনো কিছুর প্রয়োজন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি এই জিনিসগুলো আপনাদেরকে হাতে দেওয়ার চেষ্টা করব। কিন্তু খুবই পাওয়ারফুল এই জিনিসগুলো। এই দেখুন ভালো করে দেখে নেন এই জিনিসগুলো, আপনারা নেটেও সার্চ করে দেখতে পারেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।